মুর্শিদাবাদ, নদিয়া, হুগলির কিছু অংশে প্রায় 25,000 বিঘা জমি জলের তলায় চলে গেছে। গঙ্গা আসছে, আপনারা দেখছেন বিহার ঝাড়খণ্ডের বর্ডার থেকে বিলাইমারি এলাকা, সেখানে রতুয়া 1, সমর মুখোপাধ্যায় আমাদের যে বিধায়ক, তার এলাকা। এ নিয়ে মুখ্যমন্ত্রী উদ্বিগ্ন, আমাদের পাঠিয়েছেন, নিজেও ছুটে গেছেন, শামশেরগঞ্জে গিয়ে দেখেছেন কি ভয়ঙ্কর। 100 কোটি টাকা দিয়েছেন এমার্জেন্সি নদী ভাঙনের জন্য। এবারের বাজেটে 25-26-এ তিনি 200 কোটি টাকা বরাদ্দ করেছেন, কম কথা না। নদী বন্ধনের জন্য 200 কোটি টাকা দিয়েছেন, কিন্তু দিল্লি তো নীরব। এমনিতেই প্রবাহের স্রোতে এবং ফরাক্কা ব্যারেজের নিচে এবং উপরে ঠিক মতো তারা কন্ট্রোলিং অথরিটি যারা আছে ফরাক্কা ব্যারেজে, তারা ঠিক মতোভাবে কাজ না করার ফলে জলের গতিপ্রবাহের বিভিন্ন নিরিখে ভাঙন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, চূড়ান্ত পর্যায়ে। এবং 193টি ইরোশন প্রোন স্পট আমাদের ইঞ্জিনিয়াররা আইডেন্টিফাই করেছে, ট্রান্সপোর্টের ইঞ্জিনিয়াররাও আইডেন্টিফাই করেছে। তো এগুলোর কি হবে? এগুলো তো ভাঙতে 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 জনপদ নিশ্চিহ্ন, মসজিদ, মন্দির, স্কুল, কলেজ, জনপদ, বাগান, হাসপাতাল জলের তলায় চলে গেছে। কেন্দ্র কিছু দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী পাট্টা দিয়েছেন তাদের জন্য, বাংলা আবাস যোজনায় বাড়ির ব্যবস্থা করে দিচ্ছেন, তাদের পাশে দাঁড়িয়ে তাদের চোখের জল মোছাচ্ছেন। Where is central government? কেন্দ্রীয় সরকার কোথায়? মুখ্যমন্ত্রীর কড়া চিঠির পর একটা কমিটি হয়েছে 23 সালে, সেই কমিটি রেকমেন্ড করলো বাংলার অবজারভেশন ঠিক, এটাকে গ্রহণ করা হোক। আজকে 25 সালের 17ই জুন, একটা পয়সাও আসেনি। আমি মুখ্যমন্ত্রীর কথাটা মাথায় রেখে বলেছি যে নিশ্চয়ই বার্জ চলবে, ফ্রেট চলবে, কমার্স ইন্ডাস্ট্রির কাজ চলবে, ব্যবসা বাণিজ্য বৃদ্ধির ক্ষেত্রে একেবারে হলদিয়া থেকে বেনারস আমরা তো চাই চলুক। জলপথ সবচাইতে কম পয়সায় কম খরচে মানুষ ব্যবহার করতে পারে, কিন্তু তার যে ড্যাশিং ওয়েভ এফেক্ট, এই যে ঢেউগুলো তৈরি হয় ডান দিকে বাম দিকে গিয়ে এমব্যাঙ্কমেন্টকে ধাক্কা মারে, সেগুলো তো ঝুঝুর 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 করে এমব্যাঙ্কমেন্টগুলোকে ভাসিয়ে দেয়, নষ্ট করে দেয়। সেইগুলোর জন্য ইরোশন বন্ধ করার, যেগুলো ইরোশন হয়ে গেছে সেগুলোকে রিপেয়ার করার একটি পয়সা আমরা পাইনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। ফারাক্কা ব্যারেজ অথরিটি উপরে 40 কিলোমিটার, নিচে 80 কিলোমিটার কেন্দ্রীয় সরকার আগে দেখত, সেটাও বন্ধ হয়ে গেছে, সেটা মাত্র 19 কিলোমিটারে নেমেছে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটাকে আমি জোরালোভাবে তুলে ধরার চেষ্টা করেছি এবং কেন্দ্রের সরকারকে, সংশ্লিষ্ট দপ্তরকে এই ভাঙন নিরোধে অর্থ বরাদ্দ এবং মেনটেন্যান্সের জন্য করা। আমাদের পরিবহন দপ্তর খুব ভালো কাজ করে অনেকটা এগিয়ে গেছে। ডাইরেক্টর JMVP Siraj সাহেব তিনি ছিলেন, তিনি ডেমনস্ট্রেট করলেন আজকে সুন্দর করে কি ভারী ভারী সুন্দর সুন্দর কাজ হয়েছে, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে এবং সবাই বলেছে মেটেরিয়ালি বেঙ্গল, West Bengal Mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রজেক্টে অনেকটা এগিয়ে গেছে। কিন্তু আমাদের কান্না, আমাদের কষ্ট, আমাদের এই যন্ত্রণা ইরোশন নিয়ে, জনপদ নিয়ে, মানুষের জীবন জীবিকা নিয়ে 413টি গ্রাম আজকে ক্ষতিগ্রস্ত, একেবারে জলতলায় চলে গেছে, 413 ভিলেজেস। এগুলোর দিকেও তো নজর দিতে হবে। একই সঙ্গে আমি যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনার দুটি দিক তুলে ধরলাম জল সংশ্লিষ্ট বিষয়ে, সবাই হাততালিতে ফেটে পড়ল। তারা বললেন জল ভরো জল ধরো, মুখ্যমন্ত্রীর এই স্বপ্নের প্রজেক্ট। 4,12,000 ওয়াটার বডি পুষ্করিণী আমরা তৈরি করেছি বাংলায়।